দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
চাইতে গিয়েছিল যারা নিজের পাওয়া অধিকার, মারিল গুলি বলে দিলি নাকি ওরা রাজাকার।
চাইতে গিয়েছিল যারা নিজের পাওয়া অধিকার, মারিল গুলি বলে দিলি নাকি ওরা রাজাকার।
চাইতে গিয়েছিল যারা নিজের পাওয়া অধিকার, মারিল গুলি বলে দিলি নাকি ওরা রাজাকার।
চাইতে গিয়েছিল যারা নিজের পাওয়া অধিকার, মারিল গুলি বলে দিলি নাকি ওরা রাজাকার।
বুকের তাজা খুনে খেললি হলি হাসিনা, বুকের তাজা খুনে খেললি হলি হাসিনা।
বুকের তাজা খুনে খেললি হলি হাসিনা, বুকের তাজা খুনে খেললি হলি হাসিনা।
আল্লাহ ছাড় দেয় ছেড়ে কভু দেয় না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে কভু দেয় না।
আল্লাহ ছাড় দেয় ছেড়ে কবু দেয় না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে কবু দেয় না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
কতজনকে হত্যা করে তুই করেছিস রাজনীতি, এবার দেখে নে কি হলো তোর পরিণতি।
কতজনকে হত্যা করে তুই করেছিস রাজনীতি, এবার দেখে নে কি হলো তোর পরিণতি।
কতজনকে হত্যা করে তুই করেছিস রাজনীতি, এবার দেখে নে কি হলো তোর পরিণতি।
কতজনকে হত্যা করে তুই করেছিস রাজনীতি, এবার দেখে নে কি হলো তোর পরিণতি।
জনগণ খেপে গেছে, জনগণ বুঝে গেছে, জনগণ খেপে গেছে, জনগণ বুঝে গেছে।
জনগণ খেপে গেছে, জনগণ বুঝে গেছে, জনগণ খেপে গেছে, জনগণ বুঝে গেছে।
তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না, তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না।
তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না, তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
লাল সবুজের পতাকা নিয়ে ছুটছে সবাই রাজপথে, কত মায়ের লাল পড়ে আছে ওই দেখো ওই রাজপথে।
লাল সবুজের পতাকা নিয়ে ছুটছে সবাই রাজপথে, কত মায়ের লাল পড়ে আছে ওই দেখো ওই রাজপথে।
লাল সবুজের পতাকা নিয়ে ছুটছে সবাই রাজপথে, কত মায়ের লাল পড়ে আছে ওই দেখো ওই রাজপথে।
লাল সবুজের পতাকা নিয়ে ছুটছে সবাই রাজপথে, কত মায়ের লাল পড়ে আছে ওই দেখো ওই রাজপথে।
গদি তো আর পাবি না শোন তুই হাসিনা, গদি তো আর পাবি না শোন তুই হাসিনা।
গদি তো আর পাবি না শোন তুই হাসিনা, গদি তো আর পাবি না শোন তুই হাসিনা।
বাংলার মানুষ তোকে ক্ষমা আরে করবে না, বাংলার মানুষ তোকে ক্ষমা আরে করবে না।
বাংলার মানুষ তোকে ক্ষমা করবে না, বাংলার মানুষ তোকে ক্ষমা করবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে না।
দেশ ছেড়ে পালালো ডাইনি বুড়ি ওই হাসিনা, বাংলার জমিনে ওর কখনো ঠাঁই হবে।